প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কিছুক্ষণ আগে শেখ হাসিনার একটি টেলিফোন বার্তা ফাঁস হয়েছে। অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে সেইটা ঘোরাঘুরি করছে এবং আমি কয়েকটি চ্যানেল থেকে শুনেছি সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, সেই সোশ্যাল মিডিয়ায় তার টেলিফোন বার্তাটির সাথে যুক্ত হয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক সিটি থেকে এক আওয়ামী লীগ নেতা। তার সাথে কথা বলেছেন ইন্ডিয়াতে। ভারতে অবস্থানরত শেখ হাসিনার সাথে আজ কিছুক্ষণ আগে এই টেলিফোন বার্তাটি তারা দুইজনের ভিতরে যে কথোপকথন হয়েছে, যে কথাবার্তাগুলো হয়েছে, সেইগুলো নিয়ে আমি কিছু কথা আপনাদের সামনে শেয়ার করার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, সেই শেয়ারের মধ্য থেকে আওয়ামী লীগের ওই নেতা সর্বপ্রথমে অনেকক্ষণ কান্নাকাটি করলেন শেখ হাসিনার জন্য এবং শেখ হাসিনা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। সে সেটাও বললেন, আপনি যদি বলেন আমি এই মুহূর্তে বাংলাদেশে গিয়ে কেরানীগঞ্জ সহ সেই অঞ্চলে তার বাড়ি হবে, সেই অঞ্চলে গিয়ে আওয়ামী লীগ নেতাদেরকে সাহায্য এবং আইনি সহযোগিতা করবে। শেখ হাসিনা বললে সে সাথে সাথে আমেরিকা থেকে ফ্লাই করে বাংলাদেশে চলে যাবে। তবে শেখ হাসিনা তাকে বলেছেন যে তুমি বাংলাদেশে গেলে আরও আইনি জটিলতায় মামলায় পড়ে যাবে, এর চাইতে আমেরিকাতে থেকে তাদেরকে সহযোগিতা করো, আইনি সহায়তা দাও। প্রিয় দর্শক, আমি সেখানে বলতে চাচ্ছি যে শেখ হাসিনা তাকে আশ্বস্ত করার জন্য, সে যে একজন মিথ্যাবাদী নারী, তার যে কথার ভিতরে শতকরা 90টা কথা মিথ্যা থাকে তার প্রমাণ হলো সে যখন বলছে, আপা আমরা শুনলাম যে দিল্লি থেকে আপনাকে অন্যত্র নেওয়া হচ্ছে বা দিল্লিতে আনা হচ্ছে হেলিকপ্টারে করে, কিছুদিন আগে যাই যাই দিনে এরকম একটা নিউজ বের করেছে তাদের পোর্টালে। তখন শেখ হাসিনা বলল হেলিকপ্টার করে, কোন দেশের হেলিকপ্টার, এরকম তাকে বলে তাকে মানে যা তার যে এই বিষয়টার উপরে বিশ্বস্ততাটা ছিল, এই বিশ্বস্ততা শেখ হাসিনা নষ্ট করে দিয়েছেন, যাতে করে ওরা জানলেও যাতে করে বুঝে যে না, শেখ হাসিনা খুব ভালো অবস্থায়, পাওয়ারফুল অবস্থায় ইন্ডিয়াতে আছেন। এই জন্য তার দলের নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য শেখ হাসিনা এই মিথ্যা কথাগুলোর আশ্রয় নেন। পাশাপাশি শেখ হাসিনা বলছে যে আমি তো বাংলাদেশের কাছাকাছি এক জায়গায় অবস্থান করছি, বাংলাদেশের কাছাকাছি এক জায়গায়। আমি বলেছিলাম প্রিয় দর্শক, আন্দোলনের শুরুতেই শেখ হাসিনা 2 দিন গিয়ে আগরতলা অবস্থান করেছিলেন। তো আবারও সে এটাই বোঝাতে চাচ্ছেন যে আমি বাংলাদেশের কাছাকাছি, মানে পশ্চিমবঙ্গ তো তার জায়গা হবে না, যেহেতু মমতা ব্যানার্জি যদি তাকে পায় অবশ্যই তাকে গণদোলাই দেওয়ার ব্যবস্থা করবে। তাই আসামের মানুষ পাইলেও তাকে গণদোলাই দিবে। ত্রিপুরায় কিছুটা বিজেপির নেতৃত্বে আছে বলে আমি জানি, ত্রিপুরার সরকার এখন বিজেপির, তাই ত্রিপুরাতে হয়তোবা কিছুটা হলে তার জন্য নিরাপদ এই মনে করে সে এই কথাটা ছেড়ে দিয়েছেন তার কর্মীর মাধ্যমে, তার নিউ ইয়র্কের নেতার মাধ্যমে, তার নেতাকর্মীদের কাছে যে না, আমি বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছি, যে কোনো সময় সুযোগ পেলে বাংলাদেশে ঢুকে যাব। আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে পেলে কি করবে? এই কথা কি শেখ হাসিনা জানে না? আর যদি সে না জানতো, সে কেন পালিয়ে গেল? সেনাপ্রধানের সেই 45 মিনিটের টাইমের ভিতরে সে কেন হেলিকপ্টারে চড়ে পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে? যদি তার সেই সাহসিকতা থাকতো, তাহলে সে এইভাবে পালিয়ে গিয়ে এখন ফেরত আসার স্বপ্ন বা কল্পনা, এইটা যে দেখছে শেখ হাসিনা তা নয়, তার নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য এরকম মিথ্যা কথা, তার শতকরা 90টা কথাই মিথ্যা হয়, আর এই মিথ্যার ভিতরে এটা একটা মিথ্যা কথা সে অডিওতে বলেছেন। প্রিয় দর্শক, এই অডিওতে আরও কি বলেছেন? বলেছেন যে এই যে আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নাকি এই যে অলিম্পিকের মশাল উড়িয়েছেন বা মশাল ধরেছেন, নেতৃত্ব দিয়েছেন দুটি অলিম্পিকে, একটি ব্রাজিলে, তারপরে এবছর উনি অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন ফ্রান্সে। দুই জায়গায় নাকি উনি ডোনেশন দিয়েছেন million million dollar. Million million ডলারের পরিবর্তে উনি নাকি অলিম্পিকের এই মশাল ধরেছেন এবং উনি এখানে প্রধান অতিথি হয়েছেন। তাছাড়া উনি আবার বলছেন যে বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে কত মিলিয়ন ডলার দিয়ে উনি নোবেলটা পেয়েছিলেন, এই কথাও তার নেতার সাথে শেখ হাসিনার টেলিফোনে বলেছেন। এতেই বোঝা যায় শেখ হাসিনার অজ্ঞতা, মূর্খতা নয়, এটা হলো তার ছলচাতুরি, এটা হলো তার শয়তানি বুদ্ধি। তার কর্মী বাহিনীদেরকে চাঙ্গা রাখার জন্য, তার দলের পক্ষে, তার পরিবারের এই লুটতরাজের বিরুদ্ধে, যাতে করে কর্মী বাহিনীরা সোচ্চার থাকে যে আসলে আমার নেত্রী লুটতরাজ করতে পারে না বা করে না। বিপরীত মুখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে এই গ্রামীণ ব্যাংক নাকি ইউনূস প্রতিষ্ঠা করে নাই, গ্রামীণ ব্যাংক নাকি জেনারেল এরশাদ প্রতিষ্ঠা করছে, আর ইউনূসকে এমডি বানিয়েছিলেন জেনারেল এরশাদ। এই নতুন শব্দটা আমার কাছে নতুন মনে হচ্ছে। আমার এই বয়সে, আমার এই ক্ষুদ্র জীবনের রাজনৈতিক যত বিষয় নিয়ে আমি কথা বলেছি বা যতটুকু রাজনৈতিক চর্চা আমি করে থাকি, এর থেকে আমি প্রথমবার শেখ হাসিনার মুখে আজকে শুনলাম যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস না, এটা জেনারেল এরশাদ। এরশাদ তো মারা গেছে, তাই এরশাদের নাম উনি বলে দিলেন। আর সেখানে জেনারেল এরশাদে প্রতিষ্ঠা করে ডক্টর ইউনূসকে এমডি হিসাবে চাকরি দিয়েছিলেন। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ব্যাংক থেকে মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করে নিয়েছেন, আর ওই পাচার করা টাকা দিয়েই তিনি অলিম্পিকের অতিথি হন, ঘুষের টাকা দিয়ে নোবেল কিনেছেন উনি টাকা দিয়ে। এই কথাও আজকের অডিওতে এসেছে।
প্রিয় দর্শক, সেই জায়গা থেকে আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেয় প্রতিপন্ন করার জন্য তার যে প্রতিহিংসা এখনও তার ভিতরে কাজ করছে। অপরদিকে সেনাবাহিনী নিয়ে প্রশ্ন তুলেছেন তার নেতা নিউ ইয়র্ক থেকে, বলেছেন যে সেনাবাহিনী যে বঙ্গবন্ধুর এই ইয়েগুলা, মানে তার মূর্তিগুলা ভেঙ্গে চুরে শেষ করেছে, সেই সেনাবাহিনী, যেই সেনাবাহিনীকে আপনি লালন পালন করেছেন, এটা বুঝিয়েছে সেনাবাহিনীটা ছিল শেখ হাসিনার চাকর বাকর, সেই চাকর বাকররা তাদের বাবার ছবি ভেঙ্গে ফেলছে, এই কথা বলেছেন। সাথে বলেছেন জামাত শিবির সহ, কিন্তু বেশিরভাগ দোষটা দিয়েছেন সেনাবাহিনীকে, যে জামাত শিবির তো করেছে ঠিক আছে, ওইটা একটা দল হিসাবে আওয়ামী লীগের বিরোধী একটা দল, বা জামাত শিবির সবচেয়ে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, তাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছে, ওই জিদের চোটে জামাত শিবির নেওয়া মূর্তি ভাঙলো, কিন্তু সেনাবাহিনী, তার পালিত সেনাবাহিনী কেন ভাঙলো? শেখ হাসিনার উত্তরটা ছিল এমন কঠিন যে সুযোগ পেলে আরেকবার যদি আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে তাহলে সেনাবাহিনীকে এর শিক্ষা বা তার জবাব বা তার জন্য মানে সেনাবাহিনীর উপরে ডিস্ট্রয় করা হবে বা সেনাবাহিনীর বড় মাপের মানে ক্ষতি সাধন করা হবে, এটাই ছিল তার উত্তরটা। প্রিয় দর্শক, সেই জন্য আমি সেনাবাহিনীর প্রিয় ভাই বোনেরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আশা করি যে আপনারা আপনাদের মাঝে ঐক্যবদ্ধতা গড়ে তুলবেন। আরেকবার যদি আওয়ামী লীগের এই লেসপেন্সাররা রাষ্ট্রের কোনো দায়িত্ব পায়, তাহলে আমাদের দেশের সেনাবাহিনী নামক কোনো বাহিনী থাকবে বলে আমার কাছে সন্দেহ হচ্ছে। তারা আমাদের দেশের সেনাবাহিনীকে ভারতের সেনাবাহিনীর সাথে ম্যাচ করে দিবেন এবং ভারতের সেনাপ্রধানই বাংলাদেশের সেনাপ্রধান হিসাবে থাকবেন। বাংলাদেশে কিছু কিছু ওই পাচাটা গোলামদেরকে সেনাবাহিনীর বিভিন্ন পদ দিয়ে রাখবে, ক্যান্টনমেন্টের জিওসি বানাই রাখবে, কিন্তু বড় বড় জায়গাগুলা তারা দিবে না, সবগুলা ভারতীয়দের হাতে দিবে। যেমনটা আমরা ৭১-এ স্বাধীন হয়েছি কেন? পাকিস্তান আমাদের উপরে নির্যাতন, জুলুম বা আমাদের সেনাবাহিনীতে উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা পাকিস্তান তৈয়ার করতেন না, তারা পাকিস্তানিদেরকে প্রাধান্য দিতেন। আজকে ভারত বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য মনে করেই শেখ হাসিনার নেতৃত্বে এতদিন লুটেপুটে খেয়েছিলেন বিদ্যুতের নামে বিভিন্ন কিছুতে। প্রিয় দর্শক, ওই অডিওতে অনেক কিছুর ভিতরে এটাও আছে যে উনি যে রূপপুর পারমাণবিক কেন্দ্র তৈয়ার করতে গিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার উনি সেখানে আত্মসাৎ করেছেন, সেই কথাগুলো কিন্তু ওই ভিডিওতে বা তার ওই ভয়েসে রয়েছে। তিনি এগুলাকে মানে পাত্তা না দিয়ে মিথ্যা প্রপাগান্ডা হিসাবে কিন্তু তার নেতার মাধ্যমে, তার আওয়ামী লীগ নেতা নিউ ইয়র্ক থেকে যে ফোন করেছে তার মাধ্যমে তার দলের কাছে ছড়িয়ে দেওয়া দিয়ে সে একেবারে নিষ্পাপ দুধের শিশু ভাবনার চেষ্টা করছে তার দলের ভিতরে। তাই প্রিয় দর্শক, যারা জামাত বিএনপি করেন তাদের মধ্যে আমার অনুরোধ থাকবো, আপনারা কিন্তু পাশের বাড়িতে আগুন লেগেছে আর আলু পোড়া দিয়ে খাওয়ার চিন্তায় যদি এখন মশগুল থাকেন, যে কোনো সময় আপনাদের জন্য বিপদ হতে পারে। আপনারা ঐক্যবদ্ধভাবে যার যার দলের কাজ করেন আর ঐক্যবদ্ধভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়ে আরও কঠিন কিভাবে আমাদের অন্তর্বর্তী সরকার হতে পারে, আরও শক্ত অবস্থান কিভাবে নিতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতন 84 ইয়ার্সের একজন সিনিয়র সিটিজেনকে আপনারা সম্মান দেখিয়ে সহযোগিতা করার হাত বাড়াবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। UK Kasba TV subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।